হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ খুব স্পেশাল একটি দিন, আর আজকের এই দিনে আমি আমার ছেলের চুল কাটবো না তাই কি করে হয়? এই তো হেয়ার কাট করানোর জন্য নিয়ে গেলাম বিমল দাদার কাছে। আর বাবু চুপটি করে বসে বসে কোকোমেলন দেখছে আর হেয়ার কাট করছে দাদাভাই। যাক, খুব সুন্দরভাবে দিনটি মোটামুটি শুরু করলাম আলহামদুলিল্লাহ। এখন রান্নাবান্নার পালা, সব কিছু রেডি করে রাখছি। কিছুক্ষণ পরেই একটা দারুণ সারপ্রাইজ দেখতে পারবা। এই তো আমি এদিকে গরু মাংস কাটাকাটি করে আজকে সব কিছু নিজে হাতে করছি। তার কারণ হচ্ছে প্রতিটা বছরই এই শীতের মধ্যে এরকম একটি বা দুটি দিন আমার কাছে খুবই স্পেশাল থাকে। আর সেই স্পেশাল থাকার কারণটি হলো আমি মাটির চুলায় রান্না করি। সবাই হাসছো আমার কথাটি শুনে। হ্যাঁ, আমি জানি হাসিরই কথা, কিন্তু তারপর কি বলবো, যারা মাটির ঘরে থাকে তাদের কাছে হয়তো মাটির চুলাটি খুব বেশি স্পেশাল হয় না। আর আমরা যারা অট্টালিকায় থাকি তাদের কাছে ওই মাটির ঘরটি, মাটির চুলাটি খুবই ভালো লাগে। তার কারণ যে যেটি না পায় সেটির প্রতি আকর্ষণ বেশি থাকে, এটিই তো আমরা মানুষ, তাই না? তো যাই হোক, এত কি বলবো আধ্যাত্মিক কথা নাই বলি, শুরু হয়ে গেল রান্নাবান্নার পালা। এই তো মাটির চুলায় রান্নার জন্য সারা দিন অনেক কিছু আয়োজন করেছি আমি, সাথে আমার সাথে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, অনেক কিছুই সবাই মিলেই কাজ করা শুরু। তো আজকের এই দিনটি ছিল প্রচণ্ড ঠান্ডার একটি দিন। তো সারাদিন যেমনই পার করি না কেন, সন্ধ্যার পর মনে হচ্ছে আমার হাত পা একদম ঠান্ডা বরফ হয়ে আসছে। তারপরও কি আর করা, ছাদের মধ্যেই আমরা সবাই সব কিছু করে রেডি। এই তো আমি খুব সুন্দরভাবে শুরু করে দিলাম রান্নার আয়োজন। তো রান্না করতে করতে সবাই মিলে আমরা খুব দুষ্টুমি করছিলাম, যে আমাকে সবাই বলছিল যে আমি পারছি না, তাই কেরোসিন তেল দিয়ে স্টার্ট করবো আর কি, কী আর করার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগুন ধরিয়ে দিলাম, রান্নার জন্য হাঁড়ি অলরেডি চুলোতে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে শুরু করছি। এই শীতের মৌসুমে প্রত্যেকটা বছর আমি এই কাজটি করি, আর এই কাজটি করার পেছনে একটা দারুণ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড প্রচণ্ড পছন্দ করেন মাটির চুলার রান্না, যে কোনো কিছুই হোক। তো তার সবথেকে বেশি পছন্দ গরুর মাংস, আর তাই গরুর মাংসটিই রান্না করা হয় বেশি। হ্যাঁ, আজ এখানে আমরা অনেকেই উপস্থিত আছি, আমার খুব কাছের পছন্দের মানুষগুলোই আছে, সবাই মিলে একসঙ্গে এই আড্ডাটা হয়। আমি চেষ্টা করি বিয়ের পর থেকে প্রত্যেকটা বছর এই দুষ্টুমিটা করার জন্য, এই মজাটা করার জন্য। তার জন্য আমার হাজব্যান্ড এই একটি মাটির চুলা রেডি করে দিয়েছে, তারপর এটার সাথে আনুষঙ্গিক যে কি বলে লাকড়ি, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। আমার কাছে বেশ ভালোই লাগে।
আমরা সবাই মিলে এই আনন্দটা উদযাপন করি। হ্যাঁ, আজ রান্না করছি গরু মাংস, আর সেই সাথে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো রান্না করার ফাঁকে ফাঁকে বিভিন্ন রকমের আড্ডা হচ্ছে আমার ঘরে, দুষ্টুমি হচ্ছে। এদিকে আমার মেয়েরা তার বান্ধবীদেরকেও ডেকেছে, আর বান্ধবীদের নিয়ে একসঙ্গে খুব মজা করছে। এই তো দেখো না কেমন কালার হয়েছে। আসলে আমি জানি না কতটা ভালো রান্না করতে পেরেছিলাম, তবে আমার বড় ননাস আপু বলেছে খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পরে সে বলেছিল আর কি এই কমপ্লিমেন্টটা। তো যাক, সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে পারাটা এটাই হয়তো আমার কাছে সব থেকে বড় বিষয়। হ্যাঁ, আর তোমাদের কার কার কাছে এরকম মাটির চুলা রান্না ভালো লাগে, মাটির চুলায় দুষ্টুমি করতে ভালো লাগে, গ্রাম ভালো লাগে, মাটির ঘর ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার তো প্রত্যেকটা বছরই কথা থাকে, আমার হাজব্যান্ডকে বলি যে চলো না কোথাও একটা যাই। আমার গ্রাম ভীষণ ভালো লাগে, কিন্তু কি আর করব, আমার গ্রাম বলতে গেলে তেমন কেউই নেই, তাই গ্রামে আর কোথাও যাওয়া হয় না। আর শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি দুটোই একেবারে একসাথে বলতে গেলে ঢাকায়। তো যাক, সব কিছুর পরে খুব আনন্দ করলাম, এটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এত কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।